দর্শক আসসালামু আলাইকুম, আমি dr mahbuba hasan. কিডনি শরীরের গুরুত্বপূর্ণ একটি অঙ্গ, আর কিডনি রোগ খুব নীরবে শরীরের ক্ষতি করে চলে। দুই হাজার বাইশ সালের একটি সমীক্ষায় দেখা গেছে যে বাংলাদেশে প্রতি একশো জন মানুষের মধ্যে আট থেকে দশ জন কিডনি রোগে আক্রান্ত এবং সেটি তারা জানেনই না। অন্য কোনো রোগের চিকিৎসা নিতে গিয়ে হঠাৎ করে আবিষ্কার করেন যে তার কিডনিটিও রোগে আক্রান্ত। বিশ্ব সমীক্ষার ক্ষেত্রে এই সংখ্যাটি প্রতি একশো জনে তেইশ জন। শরীরের দুটি কিডনি সত্তর থেকে আশি ভাগ নষ্ট হওয়ার আগ পর্যন্ত গুরুতর তেমন কোনো একটা লক্ষণ দেখা যায় না। তবে কিডনি রোগের প্রাথমিক লক্ষণগুলো যদি আপনারা জানেন এবং সেটি খেয়াল করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অনেক বিপদ থেকে বাঁচতে পারবেন। তাই কিডনি রোগের খুব প্রাথমিক দিকের বেশ কিছু লক্ষণ নিয়ে আজকে আলোচনা করব। আশা করি আপনাদের অনেক কাজে লাগবে। কিডনি রোগের একটি বড় লক্ষণ হচ্ছে প্রস্রাবে পরিবর্তন। নিজের প্রস্রাবে যে কোনো ধরনের পরিবর্তন হলেই সেটিকে গুরুতরভাবে নিতে হবে। প্রস্রাব সাধারণের চেয়ে কম বা বেশি হওয়া, প্রস্রাবে বেশি মাত্রায় ফেনা তৈরি হওয়া, কোনো দুর্গন্ধ আসা অথবা প্রস্রাবে জ্বালা পোড়া। দর্শক, প্রস্রাবে জ্বালা পোড়া কিন্তু ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনেরও একটি লক্ষণ, মানে প্রস্রাবের ইনফেকশনের একটি লক্ষণ হচ্ছে এই প্রস্রাবে জ্বালা পোড়া। তবে যেহেতু এটি কিডনি রোগেরও লক্ষণ, তাই প্রস্রাবে জ্বালা পোড়া হলে বাসায় বসে না থেকে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। প্রস্রাবের রং পরিবর্তন হওয়াও কিডনি রোগের প্রাথমিক একটি বেশ ভালো লক্ষণ। তাই যদি মনে হয় যে যে কালারের প্রস্রাব আপনার সাধারণত হয় রংটা তার থেকে বেশ কিছুটা আলাদা ধরনের, তাহলে ডাক্তারের পরামর্শ নেবেন। প্রস্রাবে রক্ত যাওয়া তো একটি health ইমার্জেন্সি। যদি লালচে কালারের প্রস্রাব হয় বা বোঝাই যায় যে রক্ত যাচ্ছে, তাহলে সাথে সাথেই হসপিটালে ভর্তি হবেন। এছাড়া প্রস্রাব করার সময় প্রস্রাবের নালীতে ব্যথাও অনুভব হতে পারে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ লক্ষণটি হচ্ছে চোখে মুখে ফোলা ভাব। অনেক ক্ষেত্রে শরীরেও ফোলা ভাবটি থাকতে পারে, তবে কিডনি রোগের ক্ষেত্রে মুখের ফোলা ভাবটাই সাধারণত থাকে। কেন এটি হয়? কিডনির গুরুত্বপূর্ণ একটি কাজ হচ্ছে শরীর থেকে বাড়তি পানি বা তরল বের করে দেওয়া। যখন কিডনি নিজেই আক্রান্ত, সেই বাড়তি পানিটা আর বের করতে পারে না, এই পানি শরীরে জমা হতে থাকে। এ কারণেই দেখা যায় চোখ মুখ ফুলে যায়। তিন নম্বর গুরুত্বপূর্ণ লক্ষণ ত্বকে চুলকানি। কোনো ধরনের চর্মরোগ নেই, কিন্তু সারা শরীরে চুলকানি হচ্ছে এবং চুলকাতে চুলকাতে অনেক সময় র্যাশও হয়ে যায়। এটি কেন ঘটে? কিডনির একটি কাজ যেমন শরীরের বাড়তি অপ্রয়োজনীয় পানি বের করে দেওয়া, তেমনি আরেকটি গুরুত্বপূর্ণ কাজ রক্তের যে বর্জ্য পদার্থ আছে সেটি শরীর থেকে বের করে দেওয়া। যখন কিডনি অকার্যকর হয়ে পড়বে, এই বর্জ্য পদার্থ সে বের করে দিতে পারবে না। শরীরে রক্তে বর্জ্য পদার্থ যখন বাড়তে থাকবে, তখন এটি চামড়ার নিচে চুলকানি তৈরি করে। তাই চর্মরোগ ছাড়াই যদি শরীর চুলকাতে থাকে, এটি কিন্তু কিডনি রোগের একটি প্রাথমিক লক্ষণ এবং তখনই আপনারা সতর্ক হবেন।
এই রক্তে বর্জ্য পদার্থ বেশি থাকার কারণে কিডনির রোগীদের কিন্তু সবসময় একটা বমি বমি ভাব থাকে। তাই কোনো কারণ ছাড়াই বা গ্যাস্ট্রিকের সমস্যা ছাড়াই যদি বমি বমি ভাব থাকে তখন সতর্ক হতে হবে। পাঁচ নম্বর গুরুত্বপূর্ণ লক্ষণ মাংসপেশিতে বা রগে ঘন ঘন টান লাগা। দর্শক, মাংসপেশির কার্যকলাপ খনিজ লবণ দ্বারা বেশ খানিকটা নিয়ন্ত্রিত হয়, আর শরীরে এই খনিজ লবণের ভারসাম্য রক্ষা করে কিডনি। তাই কিডনি অকার্যকর হয়ে পড়লে রক্তে খনিজ লবণের ভারসাম্য ঠিক থাকে না, এই জন্য বারবার মাংসপেশিতে টান লাগার মতন সমস্যাগুলো হয়। মূলত ক্যালসিয়াম এবং ফসফরাসের ব্যালেন্সের ঘাটতির কারণেই এই ঘটনাটি ঘটে থাকে। ছয় নম্বর লক্ষণ সবসময় অতিরিক্ত ক্লান্তি ভাব, কোনো কাজেই উৎসাহ না পাওয়া। যেহেতু কিডনির মূল কাজ হলো রক্তকে পরিশুদ্ধ করা, কিডনি ঠিকমতো কাজ না করলে রক্তে বিষাক্ত এবং অপ্রয়োজনীয় উপাদান বৃদ্ধি পেতে থাকে, এমনকি রক্ত স্বল্পতাও দেখা যায়। আর এই সব মিলিয়ে রোগীকে অতিরিক্ত ক্লান্ত করে তোলে। সাত নম্বর লক্ষণ হচ্ছে ক্ষুধামান্দ্য বা খাওয়ার অনিচ্ছা। দেখা যায় গ্যাসের কোনো সমস্যা বা অন্য কোনো রোগ নেই, কিন্তু খাওয়ায় প্রচন্ড অরুচি দেখা যায়। দর্শক, শরীরে কিডনির অবস্থান পিঠের নিচের দিকে, ডানে এবং বামে। তাই কিডনি রোগে যদি পিঠের নিচের দিকে ব্যথা দেখা যায় তাহলে এটি কিন্তু বেশ গুরুত্বপূর্ণ একটি লক্ষণ, এবং অনেক ক্ষেত্রে এই ব্যথা কোমরে এবং নাভির পাশেও ছড়িয়ে পড়ে। এবং অনেকে শুধু ব্যথা নয়, পিঠের পিছন দিকে এবং কোমরে ব্যথার সাথে জ্বালা পোড়া অনুভব করে থাকেন। নয় নম্বর লক্ষণটি খুবই গুরুত্বপূর্ণ, এটি মনোযোগ দিয়ে শুনবেন। আপনার কখনোই উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশনের সমস্যা ছিল না, কিন্তু হঠাৎ করে দেখা গেল আপনার প্রেশার বেশি, উচ্চ রক্তচাপের সমস্যা শুরু হলো। এটি কিন্তু কিডনি রোগের কারণে হতে পারে। যেহেতু রক্তকে পরিশুদ্ধ করা, বাড়তি পানি বের করা এবং বর্জ্য পদার্থ বের করে দেওয়া কিডনির কাজ, কিডনি যখন এগুলো ভালো করে না করতে পারবে তখন কিন্তু ব্লাড প্রেশার বেড়ে যাবে। তাই আপনি যদি উচ্চ রক্তচাপের রোগী না হন এবং হঠাৎ করেই আপনার উচ্চ রক্তচাপ ধরা পড়ে, সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে কিডনির প্রাথমিক টেস্টগুলো করিয়ে নেবেন। দশ নাম্বার এবং সর্বশেষ যে লক্ষণটি বলবো সেটি হচ্ছে শ্বাসকষ্ট। হচ্ছে কিডনি রোগ, কিন্তু শ্বাসকষ্ট কেন হবে? দর্শক, আমি আগেও বুঝিয়েছি যে কিডনি রোগ হলে শরীরের বাড়তি পানিটা আর বেরিয়ে যেতে পারে না, ফলে চোখে মুখে শরীরে পানি জমা হয়। একইভাবে কিন্তু ফুসফুসেও পানি জমা হয় এবং ফুসফুসে পানি জমা হওয়ার কারণে এই রোগী ঠিক মতো শ্বাস নিতে পারে না এবং দেখা যায় কোনো অ্যাজমা ছিল না বা তার কোনো অ্যালার্জির হিস্ট্রি ছিল না, কিন্তু হঠাৎ করে এই রোগীর শ্বাসকষ্ট দেখা দিচ্ছে। এই সবগুলো লক্ষণের সঙ্গে জ্বরও থাকতে পারে। যেমন ধরেন আপনার প্রস্রাবে কোনো একটা পরিবর্তন, তার সঙ্গে জ্বর, অথবা পিঠের নিচের দিকে ব্যথা, কোমরের ব্যথা, তার সঙ্গে জ্বর, অথবা খাওয়ায় খুব অনিচ্ছা, তার সঙ্গে শরীরে চুলকানি এবং জ্বর। সাধারণত এরকম লক্ষণ নিয়ে এই প্রাথমিক কিডনির রোগীরা আমাদের চেম্বারে আসেন। তাই এই লক্ষণগুলোর মধ্যে যদি দু একটি নিজের মধ্যে দেখতে পান, রিস্ক না নিয়ে অবশ্যই দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং প্রাথমিক কিডনির যে টেস্টগুলো আছে, serum creatinine, uric acid, urea, একটা লোয়ার অ্যাবডোমেনের আলট্রাসোনোগ্রাম, এই প্রাথমিক জিনিসগুলো করে আপনারা নিশ্চিত হবেন যে আপনার কিডনি আক্রান্ত হয়েছে কিনা। কারণ যত আগে রোগ ধরা যাবে চিকিৎসা ততই ভালো হবে, ততই ফলপ্রসূ হবে। তাই লক্ষণগুলোকে অবহেলা করবেন না। এই লক্ষণগুলো অল্প মাত্রায় দেখা গেলেই আমরা ডাক্তারের পরামর্শ নিতে বলি, কারণ খুব ভালোভাবে লক্ষণ বুঝতে হলে দেখা যায় লক্ষণ বুঝতে বুঝতে কিডনির সত্তর বা আশি ভাগ নষ্ট হয়ে যায়। তাই প্রাথমিক অবস্থাতেই লক্ষণগুলোকে গুরুত্ব দিন। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন যাতে এই তথ্যগুলো আপনার আপনজন এবং অন্য সবাইও জানতে পারেন। আপনাদের যে কোনো কোশ্চেন করতে পারেন কমেন্ট বক্সে, সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আরো পেতে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকুন। আর গুরুত্বপূর্ণ Health Tips পেতে ফেসবুকেও ফলো করে রাখবেন। ফেসবুক পেজের লিংক দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে। আপনাদের সকলের সুস্থতা কামনা করে ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।